বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি একটি খুবই উপকারী ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে এই দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার শীতল ষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি। শীতল ষষ্ঠী, ষষ্ঠী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সমস্ত বিষয়টা আমি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এমনকি শীতল ষষ্ঠী আমরা কেন পালন করি, এই শীতল ষষ্ঠী পালন করলে কি হয়, সমস্ত বিষয়টা আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন, শীতল ষষ্ঠীর ব্রত মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন অর্থাৎ সরস্বতী পূজার পরের দিন পালন করা হয়ে থাকে। শীতল ষষ্ঠী বাংলার হিন্দু সমাজের মেয়েলি ব্রতগুলির মধ্যে একটি সধবা ব্রত। গ্রামীণ বাংলা বাঙালি হিন্দু ঘরের সন্তানব্রতী মহিলারা সংসারের মঙ্গল কামনায় এবং সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। এটি মাঘ মাসের শ্রীপঞ্চমীর পরের দিন শুক্লা ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পূজা হিসাবে পালন করা হয়ে থাকে। শ্রীপঞ্চমীর দিন প্রতি বাঙালি ঘরে ঘরে পালিত হয় সরস্বতী পূজা, আর তার পরের দিন শীতল ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন বাঙালি মহিলারা। শীতল ষষ্ঠীর ব্রত পালন করে বাড়ির সব মেয়ে বউরা সন্তানকে কোলে নিয়ে একসঙ্গে ব্রত কথা শোনেন। ব্রত পালনের পর হলুদ আর দইয়ের ফোঁটা পরিয়ে দেয় সবার কপালে। দুপুরে পান্তা ভাত, গোটা সেদ্ধ আর কুলের অম্বল খাওয়ার রেওয়াজও আছে। যারা শীতল ষষ্ঠী পালন করেন তারা সরস্বতী পূজার পরের দিন বাড়িতে কোনো রান্নাবান্না করেন না। শীতল ষষ্ঠীর দিনে বাড়িতে উনুন না জ্বালানোর প্রথা রয়েছে অনেক বাড়িতে। আগের দিন রান্না করে ষষ্ঠীর দিন সব কিছু ঠান্ডা খেতে হয়। এই দিন গরম কিছু খাওয়া যায় না। এই প্রথা অনেকটা অরন্ধনের মতো, আগুন না জ্বালানোর প্রথা, মানে আগুন সেই দিনকে জ্বালানো হয় না। বন্ধুরা, এই শীতল ষষ্ঠীর দিন শিল পাতার নিয়মও আছে অনেক বাড়িতে। মা ষষ্ঠীকে স্মরণ করে শিল নোড়াকে ভালোভাবে পুজো করা হয় এবং তাকে নানা রকম ফল মিষ্টি নিবেদন করে চাপা দিয়ে রাখা হয়। এই শিলটাকে পূজা করা হয়, শিল নোড়াকে।
বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই শীতল ষষ্ঠীর ষষ্ঠী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। শীতল ষষ্ঠীর ষষ্ঠী তিথি শুরু হচ্ছে বিশে মাঘ, ইংরাজি তেসরা ফেব্রুয়ারি সোমবার দিবা নটা উনষাট মিনিট থেকে। আর এই ষষ্ঠী তিথি থাকিবে পরের দিন অর্থাৎ একুশে মাঘ ইংরাজি চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার দিবা সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে এই দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা শীতল ষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এবং এই শীতল ষষ্ঠী আমরা কেন পালন করে থাকি, এই শীতল ষষ্ঠীর দিন কি কি খাওয়ার নিয়ম আছে, সমস্ত বিষয়টা আমি আলোচনা করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।